আসসালামু আলাইকুম। চাঁদনী পর্দা গ্যালারিতে ইনশাল্লাহ সবই পাওয়া যায় আমাদের এখানে। ফুল, বিভিন্ন আইটেমের গড়ি সব ইনশাল্লাহ পাবেন। হোমনা চৌরাস্তা, মহিলা কলেজ রোড। যাদের যেটা লাগবে যোগাযোগ করবেন। চাঁদনী পর্দা গ্যালারী, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রোডে। আমাদের এখানে আরও সোফার কাভার আছে, ইনশাল্লাহ আসলে দেখতে পারবেন। ঠিকানাটা হচ্ছে হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রোডে। নেকলেস আছে আমাদের এখানে, আরো অনেক নেকলেস আছে, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, যে যেমন অর্ডার দেয় এরকমই দিই। ইনশাল্লাহ যাদের যেটা লাগবে যোগাযোগ করবেন। চাঁদনী পর্দা গ্যালারী, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রোডে।